নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bangla TechLine. তো আপনারা যারা স্টুডেন্ট রয়েছেন, অর্থাৎ কলেজে বা ইউনিভার্সিটিতে পড়াশোনা করছেন, যাদের পোস্ট গ্র্যাজুয়েট, আন্ডার গ্র্যাজুয়েট পড়াশোনা করছেন, তাদের একটি ABC ID বলে একটি id দরকার হচ্ছে, যেটা খুবই প্রয়োজনীয়। এবং অনেকেই এই abc id সম্বন্ধে ধারণা নেই যে কীভাবে বানাতে হবে। তো যারা abc id তৈরি করতে চান, অর্থাৎ abc id number দরকার রয়েছে, তারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তো আপনারা জানতে পারবেন কিভাবে abc id তৈরি করতে হয়। আপনাদের form fillup সময় এই abc id অনেক সময় দরকার পড়ে থাকে। তো চলুন দেখে নেওয়া যাক কী করে এই abc id তৈরি করতে হয়। তো গুগলে গিয়ে আপনারা প্রথমে লিখবেন ডিজি লকার। তো এই ডিজি লকারে লিখে সার্চ করার পর আপনাদের প্রথমে একটি লিঙ্ক আসবে, digilocker dot gov dot in. এই যে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন, এই লিঙ্কের যে লেখা রয়েছে নিচে ডিজি লকার, তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে ওয়েবসাইটটি, আমি ওয়েবসাইটটি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, digilocker dot gov dot in. সরাসরি এই ওয়েবসাইটে গিয়ে আপনারা কিন্তু এই সাইন আপ করতে পারবেন। তো এখান থেকে আপনারা সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পর আপনাদের সর্বপ্রথম যে কাজটি দর আপনাদের সর্বপ্রথম যেটি দরকার সেটা হচ্ছে আপনাদের আধার কার্ডের সঙ্গে কিন্তু মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে, নয়তো এই ডিজি লকার অ্যাকাউন্ট কিন্তু আপনারা ক্রিয়েট করতে পারবেন না। তো আপনাদের আধার কার্ডে যদি মোবাইল নাম্বার লিঙ্ক না থাকে, তবে আপনারা আগে আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বারটি লিঙ্ক করবেন, তারপর কিন্তু এটা রেজিস্টার করতে পারবেন। তো যাদের লিঙ্ক রয়েছে তারা এইভাবে সাইন আপে যাবেন। সাইন আপে যাওয়ার পর ফুল নেম দেবেন। ফুল নেম দেওয়ার পর নিচে ডেট অফ বার্থ দেবেন, আপনাদের id প্রুফ অর্থাৎ আধার কার্ডের অনুযায়ী যে নাম রয়েছে এবং যে ডেট অফ বার্থ রয়েছে সেটা দেবেন। এখানে মেল ফিমেল হলে মেল ফিমেল দেবেন, আদার্স হলে আদার দেবেন। এখানে মোবাইল নাম্বার দেবেন, আধার কার্ড লিঙ্কড মোবাইল নাম্বারটি দিলে ভালো হয়। তো এখানে মোবাইল নাম্বার দেবেন, তারপর ইমেল id আর যে কোনো সিক্স ডিজিট পিন নাম্বার, অর্থাৎ নাম্বার দিয়ে ছয়টা সংখ্যার নাম্বার দিয়ে আপনারা পিন নাম্বার এখানে দেবেন। দেওয়ার পর এখান থেকে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলে আপনাদের মোবাইল নাম্বারে ওটিপি যাবে এবং সেই ওটিপি এখানে দিয়ে সাবমিট করবেন। সাবমিট করার পর এখানে নেক্সট সাবমিট করার পর এখানে পরবর্তীতে আপনাদের আধার নাম্বারটি দিতে হবে। আপনাদের যে আধার কার্ড নাম্বার রয়েছে সেই নাম্বারটি এখানে দেবেন। দেওয়ার পরে আবার নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বার রেজিস্টার করা রয়েছে সেই মোবাইল নাম্বারে কিন্তু ওটিপি যাবে। তো ওটিপি যাওয়ার পর আপনাদের ওটিপিটি দিতে হবে। দেওয়ার পর নিচে সাবমিট লেখা রয়েছে, সেই সাবমিটে কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখুন, Aadhaar already register with DigiLocker, you can access your account using your credential. তো নিচে সাইন ইন লেখা রয়েছে, সেখানে ক্লিক করবেন। সাইন ইনে ক্লিক করার পর এখানে mobile number, user name, Aadhaar card তিনটি অপশান দিয়ে কিন্তু লগ ইন করতে পারবেন। তো আমি আধার কার্ড সিলেক্ট করে আধার কার্ড নাম্বার দিচ্ছি। দেওয়ার পর এখানে নেক্সট লেখা রয়েছে, সেই নেক্সটে ক্লিক করলে আধার কার্ডে একটি ওটিপি যাবে আপনাদের মোবাইলে। সেই ওটিপিটি এখানে দিয়ে নিচে ক্যাপচা রয়েছে, ক্যাপচা দেবেন। ক্যাপচা দিয়ে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর এখানে কিন্তু সেই পিন নাম্বারটি যেটা রেজিস্টার করার সময় দিয়েছিলেন সেই পিন নাম্বারটি দেবেন। আর যদি পিন নাম্বার কোনো কারণে ভুল বলে তাহলে এখান থেকে ফরগেট পিন এ গিয়ে ডেট অফ বার্থ দিয়ে আপনারা নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করে আবার নতুন করে পিন দেবেন, পিন দিয়ে সাবমিট করবেন, তাহলে কিন্তু আপনাদের নতুন পিন তৈরি হয়ে যাবে। তো এইভাবে দেখুন এখানে প্রথমেই রয়েছে কিন্তু একটি পপ আপ মেসেজ বা উইন্ডো আসছে, যেখানে become part of academic bank of credit অর্থাৎ ABC. এখানে গেট নাওতে ক্লিক করে কিন্তু আপনারা abc id তৈরি করতে পারেন। তো এইভাবে যদি না আসে আপনাদের পপ আপ, তো কীভাবে তৈরি করবেন তার জন্য এখানে সার্চ ডকুমেন্টসে যাবেন। সার্চ ডকুমেন্টসে গেলে আপনারা একটু নিচে দেখতে পাবেন, দেখুন এখানে academic bank of credit, এখানে দিল্লি লেখা রয়েছে। তো এখানে সেন্ট্রাল গভর্নমেন্টের academic academic bank of credit, এখানে সেন্ট্রাল গভর্নমেন্টের এটি সার্ভিস। তো এখানে academic bank of credit এখানে ক্লিক করবেন। তো তারপর আপনারা আবার দেখতে পাবেন A P double A R A B C I D card, তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর সরাসরি কিন্তু এরকম একটি পেজ আসবে যেখানে আপনাদের নাম, ডেট অফ বার্থ এবং জেন্ডার সিলেক্ট করা অলরেডি সিলেক্ট করা থাকবে। শুধু নিচ থেকে এখানে আইডেন্টিটি টাইপটি আপনাদের college বা আপনাদের ইনস্টিটিউট অনুযায়ী সেই আইডেন্টিটি সিলেক্ট করবেন। তো এখানে যেহেতু কলেজে পড়াশোনা করলে এখান থেকে রেজিস্ট্রেশন নাম্বারটা দেওয়াই সঠিক হবে, অর্থাৎ রেজিস্ট্রেশন নাম্বার বা রোল নাম্বার বা এনরোলমেন্ট নাম্বার যেটা আপনাদের থাকবে সেটা সিলেক্ট করবেন। তো এখানে যেহেতু রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে তো আমি এখান থেকে রেজিস্ট্রেশন নাম্বারটি সিলেক্ট করব। তো সিলেক্ট করে তারপর ওকেতে ক্লিক করতে হবে। ওকেতে ক্লিক করার পর এখানে আইডেন্টিটি ভ্যালু, তো আইডেন্টিটি ভ্যালুর ঘরে আপনাদের সেই রেজিস্ট্রেশন নাম্বার অর্থাৎ আইডেন্টিটি টাইপ যেটা সিলেক্ট করবেন তার যে নাম্বার বা ডক id নাম্বার সেটা সিলেক্ট করে এখানে লিখবেন, যেভাবে থাকবে সেভাবে লিখবেন। লেখার পর এখানে অ্যাডমিশন ইয়ার, কত সালে আপনারা ভর্তি হয়েছিলেন সেই অ্যাডমিশন ইয়ারটি এখান থেকে সিলেক্ট করে ওকেতে ক্লিক করবেন। তো এখানে অ্যাডমিশন ইয়ারটি সিলেক্টেড হয়ে যাবে। তারপর ইনস্টিটিউশন নেম এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে দেখুন টাইপ অফ সার্চ, এখান থেকে আপনারা সার্চ করে কিন্তু সেই ইনস্টিটিউশন নামটি আনতে পারবেন। তো এখানে আমি ইনস্টিটিউটের নামটি যে ইউনিভার্সিটি রয়েছে সেই ইউনিভার্সিটির নামটি এখানে লিখলাম। দেখুন ইউনিভার্সিটির নাম লেখার পর এখানে সেই ইউনিভার্সিটির নাম আসবে। নাম আসার পরে এখান থেকে সেই ইউনিভার্সিটি সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে ওকেতে কিন্তু ক্লিক করতে হবে। ওকেতে ক্লিক করার পর ইউনিভার্সিটির নামটি সিলেক্ট হয়ে যাবে। সিলেক্ট হওয়ার পর এখানে I provide my consent to DigiLocker, এখানে তো গ্রিন টিক দেওয়া, এখানে টিক দেওয়া রয়েছে। তো এখান থেকে আপনাদের কিছু করতে হবে না। করার পর এখানে ইনস্টিটিউশন নেম এখানে সিলেক্ট করার পর সরাসরি কিন্তু আপনারা গেট ডকুমেন্টসে ক্লিক করবেন। তো তার আগে অবশ্যই একবার এখানে আইডেন্টিটি ভ্যালুটি চেক করে নেবেন যে সঠিক দিয়েছেন কিনা। দেওয়ার পরে চেক করার পর এখানে গেট ডকুমেন্টসে ক্লিক করলে সরাসরি আপনাদের কিন্তু সেই abc id কার্ডটি তৈরি হয়ে যাবে। সেই abc id কার্ডটি একটি পিডিএফের মতো এখানে এরকম দেখতে পাবেন, সেটা এখান থেকে প্রিন্ট বা ডাউনলোড করে নিতে পারবেন। তো abc id কার্ডটি আপনার ডাউনলোড বা প্রিন্ট আউট করার পর এখানে abc id কার্ডে কিন্তু আপনাদের abc id নাম্বারটি দেখতে পাবেন। তো যেখানে আপনাদের abc id নাম্বারের প্রয়োজন পড়বে সেখানে আপনারা কিন্তু এই abc id নাম্বারটি দিতে দিয়ে দিলে আপনাদের সেই কাজটি হয়ে যাবে। এবং আপনারা যখন খুশি তখন কিন্তু আবার এই সাইন ইনে ডিজিলকারে লগ ইন করে এখানে সাইন ইনে গিয়ে সেই ওটিপি এবং পাসওয়ার্ড দিয়ে আপনারা সাবমিট করে পিন নাম্বার দিয়ে সাবমিট করে আপনাদের কিন্তু এখানে ইস্যুড ডকুমেন্টসে দেখতে পাবেন সেই abc card, সেই নাম্বার এবং abc id কার্ডটি দেখতে পাবেন। এখান থেকে আবার আপনারা নাম্বারটি নিতে পারবেন বা abc কার্ডটি ডাউনলোড করতে পারবেন। তো ভিডিওতে যদি কোনো রকম বুঝতে অসুবিধা হয় বা কোনো রকম সমস্যা হয়, আপনাদের যদি মনে কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করুন, আমি অবশ্যই আপনাদের কমেন্টের উত্তর দেবো। তো এই ছিল ভিডিও abc id card সম্পর্কে। যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই একটি লাইক করুন, আর এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।